হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো এই সকাল এখন হচ্ছে দশটা বেজে গেছে।
তখন দিত কই
ঘুম থেকে উঠছি, উঠে আমরা নাস্তা করতেছি
ধরে
টুপি ঠিক করে দাও না, সামনে টানা না।
সকালে। তো আজকে কিচ্ছু রান্না বান্না করবো না, আজকে এখন দশটা বেজে গেছে, যা আছে তা দিয়ে দুপুরে খেয়ে নিব।
ভিডিও কিন্তু ছোট
তারপরে রাতের জন্য একটু করে সবজি রান্না করব।
তোমার মাইয়া তোমার ভিডিও করে, তুমি আমাদেরকে ভিডিও করে।
আর মাছ মাংস রান্না করা তো আছে, সেগুলো দিয়ে চলবে।
এখন হচ্ছে বারোটা তিরিশ মিনিট, আমরা রেডি হয়ে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি।
তো সেই জন্য চিন্তা করতেছি আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করি।
আজকে শুক্রবারে জুমার নামাজ। এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, পুরুষ মানুষের জন্য আলাদা ব্যবস্থা আছে। তো সেই জন্য আমরা নামাজ পড়তে যাচ্ছি এখন। এখন আমরা লিফটের জন্য ওয়েট করতেছি।
অ্যালাউ নেই তোমার।
দিয়ে না খুলবেন
তারা সিস্টেম করে দিয়ে ইয়ান পাঁচতলা দিয়ে ইয়ান চারতলা দিয়ে ইয়ান তিনতলা দিয়ে ইয়ান দুতলা দিয়ে।
এলে অসুবিধা তো না,
অসুবিধা এখন কে কিছু না হবে, তুমি আর কি।
মানুষের যাতায়াত যাতায়াতের অসুবিধা।
تكسلوا عن تشجيعهم واصبروا عليهم لتفرحوا بتميزهم ويرتقي الوطن بتفوقهم. هذا، وصل اللهم وسلم وبارك على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين، وارض اللهم عن أبي بكر وعمر وعثمان وعلي وعن سائر الصحابة الأكرمين. اللهم اجعلنا بك مؤمنين لك عابدين ولوالدينا باقين، وارحمهم كما ربونا صغارا يا أرحم الراحمين. اللهم احفظ أبناءنا وبناتنا ووفقهم في عامهم الدراسي الجديد، واجعل النجاح حليفهم والسداد رفيقهم. اللهم أدم على دولة الإمارات الاستقرار والأمان، وعم العالم بالرحمة والسلام. اللهم وفق رئيس الدولة الشيخ محمد بن زايد ونوابه وإخوانه وحكام الإمارات وولي عهده الأمير لما تحبه وترضاه.
নামাই দাও ওকে, নামাই দাও,
اللهم ارحم الشيخ زايد والشيخ راشد والقادة المؤسسين وأدخلهم بفضلك فسيح جناتك واشمل شملهم برحمتك وغفرانك.
নামাই দাও। হয়েছে, যাও তুমি, তুমি নামাজ পড়লে
اللهم
বন্ধ করে দাও এখন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين. لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لا يمسهم فيها نصب وما هم منها بمخرجين. نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তো এদিকে আমি নামাজ পড়তেছি, মোবাইল তারিনের হাতে ছিল, ও ভিডিও করতেছে। ও ছোটো মানুষ, ও তো নামাজ সম্পর্কে কিচ্ছু বুঝে না। এখন আমি নামাজ পড়তেছি আর কি, ও উল্টা পাল্টা করে এদিক ওদিক সব জায়গায় ভিডিও করতেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো হিজাব পরা অবস্থায় আমার মেয়েকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে নামাজ সম্পর্কে না জানলেও ও নামাজ মানে পড়ে, আল্লাহকে ডাকে সেটা বুঝে, তো সেজন্য ও হিজাব পরে মসজিদে যাইতে অনেক ইন্টারেস্ট, সেজন্য ওকে নিয়ে গেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কোথায় আসছে দেখছো? এই দেখো কোথায় আসছে, দেখছো? হ্যাঁ, যেটা হেই লাগো।
বাংলাদেশি নয়শো টাকার
এখন হচ্ছে বিকাল হচ্ছে পাঁচটা বেজে গেছে।
নয়শো টাকার মাছ
তো রাতের জন্য রান্না বান্না করতেছি। এখন আমার জামাই একটু বাইরে গেছে, তো ওখানে নাকি বাঙালি দোকানে
মাত্র কয় পিস হয়েছে?
হাঁটিয়ে লই দিবে।
গেছে, ওখান থেকে চুরি শুটকি মাছ নিয়ে আসছে।
নশো টাকা, নয়শো টাকা বলে।
তো চুরি শুটকি দিয়ে নাকি বেগুন খেতে ইচ্ছে করতেছে, এটা অনেক দাম দিয়ে কিনছে।
তুমি ব্যাগিয়ে দিবেন না? হ্যাঁ,
তো কী করা, এখন চিন্তা করতেছি সেটা আপনাদের
কি হয় দি
না তো ভালো লাগে।
সাথে শেয়ার করি।
বললে না, আমি কি হনদিন আগে জেনে তো হলে বিয়ে করে দেয় না।
ও চুরি শুটকি মাছটা কেটে পানিতে ভিজতে দিছে, তারপরে এদিকে বেগুন কেটে নিচ্ছে, বেগুন কেটে পানিতে ভিজতে দেওয়ার জন্য দিচ্ছে, রেডি করে নিচ্ছে। বলতেছে আজকে আমি রান্না করব। তো আমি চিন্তা করতেছি এগুলো হাতে মাখাই রান্না করব, কিন্তু বলতেছে না, এখানে শুটকি আর বাংলাদেশের শুটকির মধ্যে অনেক পার্থক্য। তো সেই জন্য এখানকার শুটকিগুলো একটু তেল দিয়ে মানে ইয়া করে রান্না করতে হয়, এটা হাতে মাখায় রান্না করলে মজা হবে না। তো আমি বলতেছি ঠিক আছে তাহলে তুমি রান্না করো, কীরকম মজা হয় দেখি।
হুম, আরেক পিস করো।
হুম, আরেক পিস গেলি এনে যাবে, ছোট এনে যাবে না।
আর এদিকে পেঁয়াজ, রসুন, মরিচ, টমেটো সব কেটে নিচ্ছে ও, সব কিছু রেডি করে নিচ্ছে।
এক কিডনি দিলে যে বাজুতে ডট ডট করে হারো।
ইন গ্রেভিল্লা হেঁটে দি আর হিনাল দি সাইজ গেছি দি, হিনাল দি তুলে তুলে হেবা দেয় চুপ্পাই চুপ্পাই।
আগে হেতার নিসা।
কে বালা করে দিম তো, দরকার সাবান দিয়ে মারে ডিটারজেন্ট দিম।
কি ডিটারজেন্ট দিবে না?
হট ববিলা ওই হরে হদিন আছে তো, ওই হরে ইয়া তাই দি নেরি।
হট দিবে ডিটারজেন্ট।
হুম
আর এখন চুরি শুটকি মাছ এগুলো পানি থেকে উঠাই এগুলো ক্লিন করতেছে। আমার সাথে দুষ্টামি করতেছে, বলতেছে এগুলো এই ডিটারজেন্ট পাউডার দিয়ে সাবান দিয়ে ক্লিন করবে, কেননা আমি বলতেছি এগুলো অনেক গন্ধ, সেগুলো খেতে পারবো না, তো দুষ্টামি করতেছে আর কি।
হল্লারিয়ান বরবাদ।
এখন সব কিছু রেডি হয়ে গেছে, শুটকি মাছও, তারপর বেগুন, পেঁয়াজ, রসুন, মরিচ, টমেটো সব রেডি হয়ে গেছে কেটে কুটে। এখন এগুলো রান্না করব। তো রান্না করতেছি এখন আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। হাতে মাখায় রান্না করলেও আমি সরিষার তেল দিয়ে রান্না করতাম, কিন্তু এখন যখন ও বলতেছে এটা কষাই রান্না করতে হবে, তো তারপরেও আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি যাতে একটু টেস্ট হয়। জানি না ইউএইর মানে আবুধাবিতে এখন আছে, বিদেশের শুটকি কেমন হয় সেটা আজকে প্রথম খেয়ে দেখব, দেখি না কীরকম হয়।
পেঁয়াজ একটা করে লবণ দিও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার দুদিন হেরে বাপরে এখন বেশি দিলে ধন্যবাদ হবো না।
হুম।
সেই জন্য হাতে এই পানি আর চালাবো না। হ্যাঁ, আর দিন না।
না না, আমি দেখবা।
হ্যাঁ, আপনারা পাইবে।
না।
হুম, আমরা ছাড়া হাঁটতে পারবে না।
কোথায়?
হলে লাভ তো গালত ছাপাই দিতে পারলাম
মাথা করে দাঁড়িয়ে।
তো বন্ধ হবে না। মাথার আর দোষ কি? মাথা গ্যাস্ট্রিক, মাথা দুটো আঁকা দূরে যাওয়ার পথ করবা।
ও চুলায় রান্না বসাই দিয়ে এখন আরেক দিক দিয়ে ধনে পাতাগুলো কেটে নিচ্ছে ছোটো ছোটো করে।
বেকব হবো তো তেল তুল বেগিন ভাঙি গিয়ে মানে
হুম।
এতদিন না হতো তো তেল তুল বেগিন বন্যার পানি কি হয়।
সেটা ধরে বন্যা হান কিলেসে।
তার পানি তো এটা
এই না বাজারে হাত খুলিব নাকি বন্যার পানি।
বন্যার পানি তেল গিয়ে তে ভাঙি গিয়ে তে বেশি। তোমার ভাই কি অবস্থা ভাইয়া? আছি ভালো।
লারো না নিচে তুমি উদো মধ্যে বাজতেছে।
তো এগুলো প্রথমে আমি ভালো করে কষাই নিচ্ছি, পানি দিনেই ভালো করে নেড়ে চেড়ে কষানোর পরে তারপর পানি দিব। এখানে বিদেশের মাটিতে এই ডেকচি নাই আছে, মানে সস সসপ্যান আছে, ফ্রাই প্যান আছে। তো এখন সসপ্যান দিয়ে রান্না করতেছি। তো সসপ্যানে রান্না করলে এমনিতে ভিডিওতে মনে হচ্ছে অনেক বড়, আসলে এটা অনেক বড় ডেকচি না, এটা ছোট, তারপরে ক্যামেরা একটু বড় লাগতেছে।
দে।
দেব।
আর একটু করে দাও। এই
হুম,
জল বাহিরে ভাই আর দাও।
দুই গ্লাস দিবি বেশি।
স্যার কিন্তু আছে বেশি দই চলো
হুম, সিদ্ধ হয়ে যাবে তো ভেঙে দিবে
দিয়ে
বাইরে নাই দিন অর্ডার করতে। এখন দিবে না, একটু না দিবে না, এখন দিবে
দিয়ে
না দিবে
দিয়ে
কি হাড় জল ভারী কে লাগে।
কি
হ্যাঁ, দিবে জাল নাই, জাল দেয়
না তো দেওয়া হলো।
লোক।
তো আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আরও অনেক কিছু রান্না করেছি। এখানে মুরগির মাংস রান্না করা আছে, এই কালকের গরুর মাংস রান্না করা আছে, সবজি নাই তো যার কারণে একটু সবজি রান্না করলাম। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন রান্না বান্না শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন আমার রান্নার ফাইনাল লুক, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছে।